অনেক কষ্টে হাঁপাতে হাঁপাতে আয়ান শেষ পর্যন্ত পাইপ বেয়ে বেলকনিতে উঠে এলো। শরীরের উপর দিয়ে বেশ ধকল গিয়েছে, তবু সে একবারের জন্য হাল ছাড়েনি। বেলকনিতে দাঁড়িয়ে কোমরে দুহাত দিয়ে সে কয়েকটা গভীর ও দীর্ঘশ্বাস নিল। নিজেকে কিছুটা শান্ত করে সে যখন রুমের ভেতরে পা রাখল, ঠিক তখনই তার চোখ আটকে গেল বিছানায় শুয়ে থাকা তিথির ওপর। আয়ান অজান্তেই সেখানে থমকে দাঁড়ালো। এক পা নড়ার শক্তিও যেন সে হারিয়ে ফেলেছে। জ্বরের ঘরে তিথি এতটাই কাহিল ছিল যে সে শাড়িটাও খোলার প্রয়োজন বোধ করেনি। শুধু ফুলের গয়নাগুলো খুলে আর মুখটা ধুয়ে এসে শুয়ে পড়েছে। শীতে বা জ্বরের কাঁপুনিতে সে একদম কাসুমাসু হয়ে গুটিসুটি মেরে শুয়ে আছে। ঘুমের ঘরে তার পেট থেকে শাড়ির আঁচলটা অনেকটা সরে গিয়েছে, যা রুমে হালকা ডিম লাইটের মায়াবী আলোয় স্পষ্ট ফুটে উঠেছে। আয়ান পা টিপে টিপে ধীরে ধীরে তিথির বিছানার পাশে এসে দাঁড়ালো। তারপর অতি সন্তর্পণে তিথির পাশে হাঁটু গেড়ে বসে পড়ল। আয়ান নিজেও জানে না সে এই মুহূর্তে কেন এমনটা করছে বা তার পরবর্তী পদক্ষেপ কী। সে গভীর মমতা নিয়ে আলতো করে তিথির গালে লেপ্টে থাকা কিছু চুল সরিয়ে কানের পেছনে গুঁজে দিল। আয়ানের আঙুলের স্পর্শ পাওয়া মাত্রই তিথি ঘুমের ঘরেই হালকা শিউরে উঠল। আয়ান এবার স্থির দৃষ্টিতে তিথির মুখের দিকে তাকালো। কি নিশ্চুপভাবে চোখ বন্ধ করে ঘুমাচ্ছে মেয়েটা। ঘুমন্ত অবস্থায় তিথিকে যেন স্বাভাবিকের চেয়েও অনেক বেশি কিউট আর মায়াবী লাগছে। এই প্রথম আয়ান তিথির দিকে একদম অন্য এক নজরে তাকালো। সে আজ ভালো করে লক্ষ্য করলো যে তিথি যথেষ্ট সুন্দরী, যা আগে তার রাগের কারণে কখনো চোখে পড়েনি। তিথির মুখে এমন এক শান্ত মায়া জড়িয়ে আছে যা আয়ানকে এক অদ্ভুত ঘরের মধ্যে ফেলে দিল। আয়ানের সেই আদিম রাগ আর উন্মত্ততা এখন যেন কম্পরের মতো উড়ে গেল। আয়ান এক দৃষ্টিতে তিথির ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল, যেন সে কোনো এক ঘরের রাজ্যে হারিয়ে গেছে। কিন্তু হঠাৎই তার নজর আটকে গেল তিথির পেটের এক কোণে। সেখানে স্পষ্ট ফুটে আছে কাল রাতের সেই কামড়ের কালচে দাগ। আয়ানের নিজের দেওয়া সেই ক্ষতচিহ্নটি ডিম লাইটের আলোয় যেন তার বিবেকের ওপর হাতুড়ি পেটা করতে লাগলো। আয়ানের বুকটা এক অজানা যন্ত্রণায় হাহাকার করে উঠল। সে ধীরে ধীরে আরও নিচু হয়ে তিথির পেটের সেই ক্ষতের কাছে নিজের মুখটা নিয়ে গেল।
পরম মমতায় অতি সাবধানে সে সেই কামড়ের চিহ্নের ওপর ঠোঁট ছোঁয়ালো। একে একে পাঁচবার আলতো করে চুমু এঁকে দিল সেই জায়গায়। তার এই প্রতিটি চুমু যেন ছিল এক নীরব ক্ষমা প্রার্থনা। সে যেন চাইছে তার দেওয়া সেই পৈশাচিক আঘাতের যন্ত্রণা ভালোবাসার পরশ দিয়ে ধুয়ে দিতে। আয়ানের তপ্ত ঠোঁটের ছোঁয়া যখন তিথির নরম ত্বকে বিঁধছে, তিথির ঘুমের ঘরেই বারবার শিউরে উঠছে। এক গভীর অস্বস্তি আর অজানা শিহরণে তার শরীর কেঁপে কেঁপে উঠছে। কিন্তু জ্বরের তন্দ্রা আর গভীর ঘুমের কারণে সে কিছুতেই চোখের পাতা মিলতে পারছে না। তার অবচেতন মন হয়তো বুঝতে পারছে কেউ একজন তার খুব কাছে, কিন্তু চেতনার জগৎ তাকে টেনে তুলতে ব্যর্থ হচ্ছে। আয়ান তিথির মাথার কাছে এসে কপালে হাত রাখতেই তার বুকটা ধক করে উঠল। তিথির শরীর এখনও আগুনের মতো পুড়ছে, জ্বর যেন এক চুলও কমেনি। আয়ানের বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। নিজেকে তার এক আকাশ সমান অপরাধী মনে হচ্ছে। নিজের ওপর নিজেরই তীব্র ঘৃণা জন্মালো। একটা নিষ্পাপ মেয়ে তাকে আদর করতে বলেছে বলে তাকে এতটা কষ্ট দেওয়ার কি খুব দরকার ছিল? মেয়েটা না হয় তোর সাথে সারাক্ষণ ঝগড়া করতো, তাই বলে তুই তাকে এভাবে ক্ষতবিক্ষত করবি? রাগে আর অনুশোচনায় আয়ানের ইচ্ছে করছে নিজের হাত দুটো দেওয়ালে আছড়ে থেতলে ফেলতে। হঠাৎ আয়ান লক্ষ্য করলো তিথি জ্বরের ঘরে কাঁপতে কাঁপতে অস্ফুট স্বরে কিছু একটা বলছে। তার ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। আয়ান কানের কাছে মুখ নিতে শুনতে পেল তিথির সেই করুণ আকুতি, অসহ্য লাগছে, আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। আম্মু, আমাকে একটু জড়িয়ে ধরো না প্লিজ, আমাকে একটু শক্ত করে জড়িয়ে ধরো। তিথির পুরো শরীরটা থরথর করে কাঁপতে লাগলো, যেন এক তীব্র শীতে সে কুঁকড়ে যাচ্ছে। আয়ান আর এক মুহূর্তেও নিজেকে দূরে রাখতে পারল না। সব দম্ভ, সব আভিজাত একপাশে ফেলে সে বিছানায় উঠে বসল এবং পরম মমতায় তিথিকে টেনে নিয়ে নিজের বুকের গহীনে পুরে নিল। তিথিও যেন আশ্রয়ের এক বিশাল পাহাড় খুঁজে পেল। সে জ্বরের ঘরে অবচেতন মনে আয়ানকে আষ্টেপৃষ্ঠে শক্ত করে জড়িয়ে ধরল। তিথির শরীরের সেই তীব্র উত্তাপ আয়ানের বুকে বিঁধতেই তার হৃদস্পন্দন যেন এক মুহূর্তের জন্য থমকে গিয়ে আবার বন্য গতিতে ছুটতে শুরু করলো। তিথির তপ্ত নিঃশ্বাসগুলো কামারের হাপড়ের মতো আয়ানের বুকের ওপর আছড়ে পড়ছে।
আয়ান তিথির কপালে একটা দীর্ঘ ভেজা চুমু খেল। তার চোখ দুটো ভিজে উঠেছে। সে খুব নিচু স্বরে মিনমিন করে বলল, সরি তিথি, মাফ করে দিস আমাকে। আমি সত্যি তোকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি। আজ আমার দেওয়া আঘাতেই তুই এই তীব্র জ্বরে দাউ দাউ করে পুড়ছিস, অথচ একটা বারও আমাকে কিছু বলতে আসলি না, কোনো অভিযোগ জানালি না। অন্য কোনো তুচ্ছ কারণে তো তুই চেঁচামেচি করে আমার কানের পর্দা ফাটিয়ে ফেলতি, কিন্তু আজ তুই ভীষণ চুপ আছিস, কিন্তু বলছিস না। আমি বুঝতে পারছি আমি কতটা আঘাত দিয়েছি তোকে। আয়ান তিথির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তাকে আরও নিবিড়ভাবে নিজের সাথে মিশিয়ে নিল। সে যেন চাইল নিজের শরীরের সবটুকু শীতলতা দিয়ে তিথির এই দহনটুকু শুষে নিতে। তিথিকে নিজের বুকের ভেতর খুঁজে পেয়ে আয়ানের অস্থির মনে যেন এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। গত কয়েক ঘন্টার সেই তীব্র দহন, ক্রোধ আর ছটফটানি এখন শান্ত নদীর মতো স্থির হয়ে গেল। তিথির শরীরের তপ্ত অমন আর তার মায়াবী সান্নিধ্য আয়ানের শরীরের প্রতিটি কোষে এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি ছড়িয়ে দিল। আয়ানের খুব ইচ্ছে করছে এই রাতটা যেন কখনো শেষ না হয়। সে তিথিকে আরও পরম মমতায় আগলে ধরল। তিথিও জ্বরের ঘরে আয়ানের বুকটাকে তার পরম আশ্রয়ের জায়গা মনে করে সেখানে মুখ গুজে নিশ্চিন্তে পড়েও রইল। আয়ান তিথির চুলের সুবাস নিতে নিতে এক সময় নিজেই ক্লান্তিতে চোখ বুজল। বাইরে রাতের নিস্তব্ধতা আর ভেতরে ডিম লাইটে হালকা নীলচে আলোয় দুটি প্রাণ এক হয়ে মিশে থাকলো। কোনো ঝগড়া নেই, কোনো আক্রোশ নেই, আছে কেবল এক অজানা টানের মায়াবী বন্ধন। তিথিকে নিজের বুকের ওপর অনুভব করতে করতে আয়ান এক গভীর এবং শান্তির ঘুমে তলিয়ে গেল। দুজনে একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে পাড়ি দিল এক অন্যরকম ঘুমের দেশে। গায়ে হলুদের উৎসবের কোলাহল নিচে থেমে গেলেও ছাদের ওপর নিস্তব্ধতা যেন আরও গাঢ় হয়ে উঠেছে। সেই নিস্তব্ধতার সুযোগ নিয়েই রৌদ্র তুরাকে এক প্রকার জোর করে দেওয়ালের সাথে চেপে ধরে আছে। তার আলিঙ্গনের বাঁধন এতটাই তীব্র যে মনে হচ্ছে সে তুরাকে নিজের শরীরের সাথে মিশিয়ে নিতে চায়। তুরা বারবার রৌদ্রের বুকের ওপর দুহাত দিয়ে ঠেলার চেষ্টা করে। হাঁপাতে হাঁপাতে বলল, এবার ছাড়ুন রৌদ্র, দেখেন কত রাত হয়েছে, আমার ভীষণ ঘুম পেয়েছে, নিচে সবাই খুঁজবে আমাদের। রৌদ্রর কানে তুরার কোনো কথাই পৌঁছাচ্ছে না, সে যেন এক ঘরের মধ্যে আছে। রৌদ্র তার মুখটা নামিয়ে তুরার থুতনিতে নিজের চিবুক ঘষতে লাগলো। তার সেই তপ্ত আর ভারী নিঃশ্বাসগুলো তুরার গলায় আগুনের হলকার মতো বিঁধছে।
রৌদ্র অবাধ্য স্বরে ফিসফিস করে বলল, উহ হুস, একদম কথা বলবি না, চুপ করে থাক, না হলে কিন্তু আমি সত্যি অন্য কিছু করে ফেলবো যা সামলানোর ক্ষমতা তোর নেই। রৌদ্রের গলার সেই গম্ভীর আর অধিকার বোধের সুর শুনে তুরা ভয়ে আর অজানা উত্তেজনায় কাঁপতে কাঁপতে অস্ফুট স্বরে বলল, কি কি করবেন আপনি? মুহূর্তে রৌদ্রর মাথাটা আরও নিচু হলো এবং সে তুরার কানের নরম লতিতে দাঁত দিয়ে হালকা এক কামড় বসালো। আতর্কিত এই স্পর্শে তুরা এক মুহূর্তের জন্য শিউরে উঠল। তার সারা শরীরে যেন বিদ্যুতের তরঙ্গ খেলে গেল। সে মৃদু যন্ত্রণায় আর আদুরে গলায় চিৎকার করে উঠল, আহ রৌদ্র, কি করছেন এসব? ছাড়েন বলছি। রৌদ্র এবার তুরার কানের একদম কাছে ঠোঁট ছুঁয়ে গা কাঁপানোর স্বরে ফিসফিস করে বলল, বিশ্বাস কর তুরা, আজ এই হলুদ রঙের শাড়িতে তোকে দেখে আমি নিজেকে সামলাতে পারছি না। আজ তোকে আমার ভীষণভাবে একদম অন্যরকম গভীরতায় ছুটে ইচ্ছে করছে। আমি পাগল হয়ে যাচ্ছি তোরা, আমি সত্যিই পাগল হয়ে যাচ্ছি। রাতের এই নির্জনতার রৌদ্রের প্রতিটি নিঃশ্বাস আর কথার ধার যেন তুরাকে অবশ করে দিচ্ছে। সে বুঝতে পারছে রৌদ্র আজ কোনো যুক্তির দ্বার ধরবে না। রৌদ্র তার মুখটা নামিয়ে তুরার হলুদ মাখা নরম গালে নিজের গালটা সজোরে ঘষতে লাগলো। তুরার গালের কাঁচা হলুদ রৌদ্রের গালে লেপ্টে গিয়ে একাকার হয়ে গেল। রৌদ্র এখন পুরোপুরি হিতাহিত জ্ঞান শূন্য। তার প্রতিটি নিঃশ্বাস আগুনের হলকার মতো তুরার গলায় আছড়ে পড়ছে। রৌদ্র তুরার কাঁধে মুখ ডুবিয়ে নিজের ঠোঁট ঘষতে ঘষতে এক গভীর নেশায় তলিয়ে যাচ্ছে। তুরা ভয়ে আর প্রবল এক শিহরণে কেঁপে উঠছে। সে তার সর্বশক্তি দিয়ে রৌদ্রের শক্ত বুকটায় ধাক্কা দিচ্ছে, কিন্তু রৌদ্র যেন এক অটল পাহাড়, এক চুলও তাকে নড়ানো যাচ্ছে না। হঠাৎ রৌদ্র তুরার একটি হাত দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরল, যেন সে কোনোভাবেই পালাতে না পারে। পরক্ষণে তার অন্য হাতটি শাড়ির ভাঁজ ভেদ করে তুরার উন্মুক্ত কোমরে সাপের মতো জড়িয়ে ধরল এবং এক হ্যাঁচকা টানে তুরাকে একদম নিজের শরীরের সাথে পিষে ফেলল। রৌদ্রের এই বন আচরণে তুরা নিঃশ্বাস যেন গলার কাছে আটকে গেল। সে বাতাসের জন্য হাঁসফাঁস করছে, কিন্তু রৌদ্রের আলিঙ্গন ক্রমশ আরও কঠোর হচ্ছে। রৌদ্র এবার তুরার ঘাড় আর কানের লতিতে একের পর এক গভীর তৃষ্ণার্ত গভীর চুমু এঁকে দিতে শুরু করলো। তুরার সারা শরীর অবশ হয়ে আসছে। এক অদ্ভুত ঘোরের মধ্যে সে হারিয়ে যাচ্ছে। তীব্র উত্তেজনায় সে নিজের অন্য হাতটি দিয়ে শাড়িটা এক শক্ত করে খামচে ধরল যে তার হাতের আঙ্গুলগুলো সাদা হয়ে উঠছে। তুরার বুকটা কামারের হাপড়ের মতো ওঠানামা করছে, যা রৌদ্রের বুকে স্পষ্ট আঘাত হানছে। রৌদ্রের এই নিয়ন্ত্রণহীন ভালোবাসা আর তৃষ্ণার কাছে তুরা যেন আজ পুরোপুরি অসহায়। তুরা এখন রৌদ্রের বাহুবন্ধনে পুরোপুরি পিষ্ট। তার ফুসফুস যেন বাতাস খুঁজে পাচ্ছে না। সে শ্বাসরুদ্ধকর কণ্ঠে কোনো মতে হাঁপাতে হাঁপাতে আর্তনাদ করে উঠল, রৌদ্র হা প্লিজ ছাড়েন, আমার কেমন জানি লাগছে, দম আটকে আসছে, প্লিজ। তুরার সেই ভেঙে আসা কাঁপা কণ্ঠস্বর রৌদ্রের ভিতর আদিম তৃষ্ণাকে যেন কয়েক গুণ বাড়িয়ে দিল। রৌদ্র এখন পুরোপুরি হিতাহিত জ্ঞান শূন্য। সে এক ঝটকায় তুরার দুহাত দেওয়ালের সাথে সজোরে চেপে ধরল, যেন সে কোনো ছটফট করা পাখি। রৌদ্র তুরার কানের দিকে ঝুঁকে এলো। তুরার কানের একদম ভেতরে রৌদ্রের তপ্ত আর ভারী নিঃশ্বাসগুলো আছড়ে পড়ছে। রৌদ্র লাগামহীন মাতালের মতো অস্ফুট স্বরে তুরার কানে কানে বলতে লাগ বলল, জাস্ট একটু তুরা, প্লিজ, বেশি গভীরে যাব না, একটু প্লিজ, বাধা দিস না, আমি পাগল হয়ে যাব। রৌদ্রের শরীরের প্রতিটি পেশি এখন টান টান। মুহূর্তে সে তুরার ঘাড়ে নিজের মুখটা ডুবিয়ে দিয়ে রুদ্ধস্বরে বলল, Just a little bit Tura, I won't go too deep, please don't resist or I will lose my mind. তুরার সারা শরীর থরথর করে কাঁপছে। রৌদ্রের স্পর্শে তার রক্তে যেন কেউ বিষ মেশানো আগুন ঢেলে দিয়েছে। সে চাইলেও এখন নিজেকে সরাতে পারছে না। রৌদ্রের এই বনো ভালোবাসার কাছে সে যেন এক অসহায় বন্দী হয়ে যাচ্ছে। রৌদ্র তুরার ঘাড় থেকে মুখ তুলে সরাসরি তুরার আধ খোলা ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। কোনো ভূমিকা নেই, নেই কোনো ধীর স্থিরতা। সে এক তৃষ্ণার্ত মরুভূমির মতো তুরার ওষ্ঠদ্বয় নিংড়ে নিতে লাগলো। রৌদ্রের এই বনো আর অপ্রতিরোধ্য পাগলামিতে তুরা নিজেও যেন এক অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। এক অজানা নেশায় আচ্ছন্ন হয়ে তুরা অবচেতনভাবে রৌদ্রের সেই উতাল চুম্বনে সাড়া দিয়ে ফেলল। টানা দীর্ঘ আট মিনিট ধরে একে অপরের নিঃশ্বাসে নিঃশ্বাস মিশিয়ে থাকার পর রৌদ্র যখন তুরার ঠোঁট ছাড়ল, দুজনেই তখন চরমভাবে বিধ্বস্ত। তারা একে অপরের চোখের দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে, যেন সারা বিশ্বের বাতাস আজ তাদের একারই প্রয়োজন। রৌদ্রের সেই উন্মাদনা এখন এক শান্ত অথচ গভীর নেশায় পরিণত হয়েছে। সে হুট করেই তুরার হাত দুটো ছেড়ে দিয়ে নিঃশব্দে নিচে হাঁটু গেড়ে বসে পড়ল। তুরা তখনও ঘরের মধ্যে সে কিছুই বুঝতে পারল না হঠাৎ রৌদ্র কেন এভাবে নিচু হলো। কিন্তু পরক্ষণেই তুরার সারা শরীর যেন এক লহমায় হাজার ভোল্টের বিদ্যুৎ খেলে গেল। রৌদ্র অতি সযত্নে তুরার কোমরের কাছ থেকে শাড়ির ভাঁজটা একটু সরিয়ে দিল। চাঁদের মায়াবী আলোর ফুটে ওঠা তুরার সেই দবদবে ফর্সা পেটে রৌদ্র পাগলপারা হয়ে মুখ ডুবিয়ে দিল। রৌদ্র তুরার পেটে তার তপ্ত ঠোঁট দিয়ে চুমু খেতে খেতে নাকের ডগা দিয়ে তুরার নরম আর মসৃণ ত্বকে সজোরে ঘষতে লাগলো। তুরা পাগল হওয়ার মতো দশা রৌদ্রের এমন মাতাল করা স্পর্শে। এক তীব্র শিহরণ, তুরার পা দুটো যেন কাঁপছে। সে আর নিজেকে সামলাতে না পেরে হাঁপাতে হাঁপাতে রৌদ্রের চুলগুলো দুহাতে শক্ত করে খামচে ধরে হালকা গঙ্গানি দিতে থাকলো। ওফ রৌদ্র, প্লিজ থামেন, আমি আমি পারছি না আপনার এই স্পর্শ সামলাতে। তুরা শরীরের প্রতিটি লোমকূপ যেন রৌদ্রের এক নিবিড় স্পর্শে জেগে উঠছে। ছাদের সেই অন্ধকারে তুরার অস্ফুট গঙ্গানি আর রৌদ্রের ভারী নিঃশ্বাস মিলেমিশে এক আদিম আবেশ তৈরি করছে। রৌদ্র হঠাৎ এক ঝটকায় উঠে তুরাকে দেওয়াল থেকে সরিয়ে উল্টো করে ঘুরিয়ে দিল। তুরা বুঝে ওঠাও সময় পেল না, তার আগেই রৌদ্রের হাত চলে গেল তুরার পিঠের দিকে। এক টানে তুরার ব্লাউজের ফিতাটা আগলা করে দিয়ে সে তুরার কাঁধ থেকে কাপড়টা অনেকটাই নিচে নামিয়ে আনলো। এরপর কোনো অবকাশ না দিয়েই রৌদ্র তুরার সেই উন্মুক্ত ধবধবে কাঁধে নিজের তপ্ত ঠোঁট ডুবিয়ে দিল। একের পর এক গভীর চুমু আর ঠোঁটের ঘর্ষণে তুরার শরীরের যেন আগুনের ঢেউ খেলে গেল। তুরা এখন যন্ত্রণায় নাকি সুখে তা বোঝার মতো অবস্থা নেই। সে দ্রুত শ্বাস নিতে নিতে নিজের শাড়িটা হাতের মুঠোয় পিষে ধরে আর্তনাদ করে উঠল, রৌদ্র আর না, প্লিজ এবার থামেন, আমি আর সহ্য করতে পারছি না। রৌদ্রের নেশার তুঙ্গে তুরার কাঁধ আর পিঠের বাজে নিজের ঠোঁট ঘষতে ঘষতে বেসামাল ও স্ফুট স্বরে ফিসফিস করে বলল, আর একটু যান প্লিজ। রৌদ্রের উত্তেজনার পারদ চরম পর্যায়ে চলে যাচ্ছে। পরিস্থিতি এমন যে তুরাকে একটা বিছানা পেলে সে হয়তো তুরাকে আজ আস্ত খেয়ে ফেলবে। ঠিক সেই মুহূর্তে প্রকৃতির এক অদ্ভুত খেলায় আকাশ ভেঙে ঝিমঝিম করে বৃষ্টি নামতে শুরু করলো। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ঝিরঝিরে বৃষ্টি রূপ নিল প্রবল বর্ষণে। বৃষ্টি সেই হিম শীতল পানির ঝাপটা রৌদ্রের তপ্ত মাথায় লাগতেই তার ঘোর কিছুটা কাটল। সে বুঝতে পারল পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং এই ভিজে অবস্থায় ছাদে থাকাটা ঠিক হবে না। রৌদ্র এক গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলে নিল। তারপর এক ঝটকায় তুরাকে পাজা খোলা করে কোলে তুলে নিল। তুরা কিছু বলার সুযোগ পাওয়ার আগেই রৌদ্র তাকে নিয়ে বৃষ্টির ঝাপটা অপেক্ষা করে সিঁড়ির দিকে এগিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে পড়ল।
গল্প নির্লজ্জ ভালোবাসা। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।